হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. তো আপনাদের প্রথমত যে বিষয়টা নিয়ে ক্লিয়ার করতে চাই, যারা ওয়ান এক্সবেট মেলবেট ক্যাশ টিম ক্যাশ এজেন্ট নিয়ে কাজ করতে চান, সাব এজেন্ট বা মাস্টার এজেন্ট নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সাব এজেন্ট বা মাস্টার এজেন্ট নিয়ে কাজ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা Telegram নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা বেসিক্যালি কিভাবে কাজ করবেন সম্পর্কে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কনভারসেশন দেখতে পাচ্ছেন, আমার ইউজার উনি সকালে উইড্রো করেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মুভক্যাশ ওয়ান এক্স বেটের, যেটার মাধ্যমে আমরা ডিপোজিট করি, ঠিক আছে। ডিপোজিট কিভাবে করে প্রিভিয়াস ভিডিওতে বলা হয়েছে, আবারও বলে দিচ্ছি। আমাদের মাধ্যমে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি যদি এখন এখানে ক্লিক ডিপোজিটে ক্লিক করে দিই, তো ইউজারের অ্যাকাউন্টে ডিপোজিটটা সাকসেসফুল চলে যাবে, ঠিক আছে। অনেকে আছে ট্রাস্টেড করার জন্য কিভাবে আপনার এজেন্টকে ভেরিফাই করতে হয়, তো আপনার যে ক্লায়েন্ট থাকবে, সে ইউজার থাকবে, তাকে বলবেন তার ইউজার আইডিটা দিতে, তাহলে আপনার এখান থেকে তার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন।
আমাদের মাধ্যমে ডিপোজিট সর্বনিম্ন পঞ্চাশ টাকা, এক লাখ
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মুভক্যাশে চলে আসছি।
দিয়ে তার করতে পারবে।
মুভক্যাশে আসার পর আমাদের পে আউট যে কোডটা থাকবে,
যদি আপনি পে আউট করতে থাকবেন
তো আপনাদের আমরা ফুল দিকে দিচ্ছি। এখানে আমার ইউজার যে উইড্রো করেছে, ঠিক আছে, উইড্রো করেছে তার প্রমাণ সহ দেখা দিচ্ছে আমরা পেড করছি কিনা। এটা ডিপোজিট নিয়েছিল, এখানে ডিপোজিট নেওয়ার পর উইড্রো করবে, সে কিভাবে উইড্রো করবে, উইড্রো করার পর আমাদের যে অ্যাড্রেস রয়েছে ওই অ্যাড্রেসটা দিয়েছি, সে এজেন্ট অপশনে চলে গিয়ে আমাদের অ্যাড্রেসে উইড্রো করেছে। অ্যাপ্রুভ হওয়ার পর কোডটা দিবে, এই কোডটা দেওয়ার পর আমরা পে আউটের যে উইড্রো মুভক্যাশের উইড্রো সেকশন রয়েছে, ওই উইড্রো সেকশনে আমরা চলে যাব। উইড্রো সেকশনে যাওয়ার পর আমরা কোডটা কপি করে নেব। আপনাদের আমি ক্রিস্টাল ক্লিয়ার করার জন্য কোডটা আবার লিখে নিচ্ছি, লিখে কপি করে জাস্ট ওখানে চলে যাব। চলে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কিভাবে করে, ঠিক আছে। তো ইউজার খুশি হয়ে রিয়াক্ট করেছে। তো এখন আমরা মুভক্যাশে চলে আসছি। মুভক্যাশে চলে আসার পর এই যে লাল যে দেখতেছেন উইড্রো সেকশন, উইড্রো লেখা, এখানে কোডটা দিও। কোডটা দেওয়ার পর আপনারা একটু ওয়েট নেবে, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার এখানে কনফার্ম লেখা আসবে, ঠিক আছে, উইড্রো। তো এইভাবে হচ্ছে মেন প্রসেস। করে কথার যে বিষয়টা, ডিপোজিটটা নিয়ে যারা হয়রানি হন,
যারা সমস্যায় পড়েন, ট্রাস্টেড পারসন পাচ্ছে না, এজেন্ট পাচ্ছে না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আমাদের মেল ব্যাটে যে ইন্টার বলা হয়, এটা হচ্ছে শেয়ার, এটা আমরা মেল ব্যাটে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে
আপনি মেলবেট ডিপোজিট নিতে পারবেন, অনেক ডিপোজিট নিতে পারবেন।
হচ্ছে
সাব নিয়ে কাজ করবেন। সাব নিয়ে কাজ করতে চলে আপনার
ইউজার থাকতে হবে, নাহলে আপনার কমিশন আসবে না। আপনি সাব নেওয়ার ক্ষেত্রে আপনার মিনিমাম পঁচিশ ডলার লাগবে, ঠিক আছে? পঁচিশ ডলার সর্বনিম্ন ট্রানজাকশন করা যায় সাব অ্যাকাউন্টে।
সমস্যা নেই। আপনারা কাজ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা টেলিগ্রামে যোগাযোগ করবেন।
মেল রেটের ক্ষেত্রেও আপনার পঁচিশ ডলার আর ওয়ান এক্স এর ক্ষেত্রে একশো ডলার সাব এজেন্ট অ্যাকাউন্ট ready করতে। আর মাস্টার এজেন্ট যদি নিতে চান সেক্ষেত্রে ভালো হবে, কারণ মাস্টার এজেন্ট এখন অ্যাভেলেবল একশো ডলারেই পাওয়া যায়, একশো দুই ডলার পাঁচ ডলারে মাস্টার এজেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। মাস্টার এজেন্টের সুবিধা হচ্ছে সবকিছু আপনার আন্ডারে থাকবে, রেডি অ্যাকাউন্ট থাকবে, মবক্যাশ থাকবে, ঠিক আছে, ম্যানেজার আপনার আন্ডারে থাকবে, ম্যানেজারের টাচে থাকবেন। সো এটার জন্য বেটার হবে আপনার মাস্টার এজেন্ট নিয়ে কাজ করবেন। মাস্টার এজেন্টের কমিশন রয়েছে five percent, two percent, five percent হচ্ছে ডিপোজিটে হাজারে পঞ্চাশ টাকা, আর ওইটাতে টু পার্সেন্ট হাজারে বিশ টাকা। তো যারা অ্যাকচুয়ালি কাজ করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমাদের চ্যানেলের নিচে অথবা ভিডিও ডিসক্রিপশনের নিচে অথবা কমেন্ট পিন কমেন্টে দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম। তো যারা ডিপোজিট করবেন সর্বনিম্ন ডিপোজিট পঞ্চাশ টাকা, উইড্রো দেড়শো টাকা ট্রাস্টেড এজেন্ট করছেন তারা আমাদের মাধ্যমে করতে পারবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।